আমি আর কেন থাকবো বাকি, বয়স আমার 80, হাঁটতে পারি না বেশি। অন্তত গ্রামবাসীর পক্ষে, নুহের বিপক্ষে নৌকা একটা সিল মেরে আসি। এই চিন্তা করে 80 বছরের বুড়ি নৌকার মধ্যে পায়খানা শুরু করলো। যখন স্লিপ খেয়ে ওই পায়খানার মধ্যে পড়ে গেল, তখন পড়লো 80 বছরের বুড়ি, আর যখন বের হলো তখন হয়ে গেল 16 বছরের ছুরি। এই খবর পৌঁছায় গেল তাড়াতাড়ি, নুহের নৌকার পায়খানা মাখলে যৌবন আসতে যে ফিরি, তোমরা আর কেউ করো না কো দেরি। Botanic aroma fair and lovely মনে করে মাখো তাড়াতাড়ি। বাঙালি কিন্তু ফ্রি পাইলে কোনো হুঁশ থাকে? চিনি ছাড়া চা খেয়ে না দেখে মেরে, এরকম প্লেয়ার আছে না নাই? এখন যারা পাতলা মানুষ এক দৌড় দিয়া নৌকার মধ্যে গিয়া হাজির, সব পায়খানা মাখা শেষ। আর যারা মোটা মানুষ হেলে দুলে সবার পরে গিয়া দেখে এক ছিটা ফোটাও পায়খানা আর নাই। এখন মোটা মানুষ পাতলার কলার ধরে বলে, বেটাই বেটা, আমরা খাইও বেশি হাগিও বেশি, তোর পায়খানা মাখলি মা, আমার পায়খানা গেল কই, তাড়াতাড়ি পায়খানা দে। মোটা পাতলার মধ্যে গন্ডগোল শুরু হলো। আল্লাহ বললেন, নুহু, তুমি বলেছিলে পায়খানা পরিষ্কার করবে কে? এখন দেখো পায়খানা না পায়া ওদের মধ্যে গন্ডগোল শুরু হয়েছে। আসলে নুহু, ওরা আমার সাথে বেয়াদবি করেছিল, ডিজিটাল কায়দায় আমি আল্লাহ ওদের সাইজ করলাম ফিজিক্যাল কায়দায়। সেই আল্লাহ আছে না নাই? দেখেন না বাজান, যে আইন মন্ত্রী নৌকা মার্কা নিয়ে মাতব্বরি করত, ওই আইন মন্ত্রীকে নৌকার মধ্যে সাইজ করা হলো। সদরঘাটে আইন মন্ত্রী ধরছে, কয় স্যার আমার একা ধরলেন, দরবেশ বাবারে ধরলেন না? পুলিশ খুঁজতেছে দরবেশ কই, কারণ পুলিশ তো জানে না যে দরবেশ বাবা একেবারে ক্লিন সেভ করছে। কয় স্যার ওই যে ক্লিন সেভ দাড়ি কামায় বসে আছে, ওটাই দরবেশ বাবা, ধরেন। এত দহর মহর নিয়ে ক্ষমতা, এখন ওই দলের লোক কেউ যদি মারাও যায়, ফেসবুক কমেন্ট বক্সে ইন্নালিল্লাহ কেউ লেখে না, লেখে আলহামদুলিল্লাহ। ঠিক কিনা? এ কেমন জীবন তুমি গঠন করিলা, মরিলেও লোকে বলে আলহামদুলিল্লাহ। ঠিক কিনা? এ কেমন জীবন তুমি গঠন করিলা, মরিলেও লোকে বলে আলহামদুলিল্লাহ। ক্ষমতার বাহাদুরি, ক্ষমতার বাহাদুরি আজ আছে কাল নাই, নমরুদ আর ফেরাউনেরও পতন হয়েছে ভাই, নমরুদ আর ফেরাউনেরও পতন হয়েছে ভাই, ঠিক কিনা? আসল খেলা খেলেন কে? সেই আল্লাহ আজও আছে, কিন্তু আমাদের বিশ্বাস মাঝে মধ্যে হারায় যায়। কথা কোন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? বিশ্বাস রাখতে হবে কার ওপর? আল্লাহ নবীজি বললেন, চাচা আমাকে দুরাকাত নামাজ পড়ার সময় দেন, আমি আমার রবের কাছ থেকে চেয়ে নেব। জোরে কোন সুবহানাল্লাহ। আবু জেহেল সময় দেবে না। আবু জেহেলের মধ্যে সন্দেহ আছে না নাই? কারণ বিদেশি বিচারক আল্লাহর নবীজিকে চিনে না, কিন্তু আবু জেহেল কি মুহাম্মদকে চিনত না? মাঝে মধ্যে হাতের মুঠোর মধ্যে পাথর নিয়ে বলতো, মুহাম্মদ বলতো আমার হাতের মধ্যে কয়টা পাথর? কয় চাচা তিনটা। খুলে দেখে সত্যি তিনটা। আবু জেহেল আবার হুট করে নিয়ে বলতো, মুহাম্মদ এবার বলো কয়টা পাথর? কয় চাচা এবার পাঁচটা। খুলে দেখে সত্যি পাঁচটা। আবু জেহেল কয়, মুহাম্মদ তুমি এগুলো বলো কেমনে? কয় চাচা আমি যে আল্লাহর নবী। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবীজি বলতেন, চাচা ওই হাতের পাথর যদি আমি নবীর নামে কালিমা পড়ে আপনি কি ঈমান আনবেন? কয় আমি একা নয়, তোমার চাচি সুদ্ধা ঈমান আনবো। আল্লাহর নবী আঙ্গুলি যখন ইশারা করতেন, ওই পাথরের জবান দিয়া বের হয়ে যেত লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু জেহেল হাতের পাথর এক ঝিরকি মেরে ফেলে দিয়ে দৌড় দিয়া বলতো, মুহাম্মদ জীবনে অনেক বড় জাদুকর দেখছি, তোমার মতো এত বড় জাদুকর তো কোনোদিন দেখি নাই। রতনে রতন চিনে, সরে চিনে কচু। কথা কোন ঠিক কি? জোরে বলেন ঠিক কি না? বাজান, আল্লাহর নবীজিকে সময় দেবেন আবু জেহেল, কারণ জানে সময় দিলে ওটাও পারবে। ওই বুবু যেন সন্দেহ করত, ডক্টর মিজানুর আজহারিকে যদি ময়দানে ছেড়ে দেয়া হয় লক্ষ লক্ষ মানুষ হবে, জনগণ তার দিকেই ছুটবে। কথা কোন ঠিক কিনা? এই জন্য তাকে জামাতের প্রোডাক্ট বানিয়ে পাঠিয়ে দেওয়া হয়েছিল। আজকে মাত্র 3টা বছর পরে এসে ডক্টর মিজানুর রহমান আজহারি যেখানে যাচ্ছেন লক্ষ লক্ষ মানুষ হচ্ছে। কথা কোন ঠিক কিনা? তাহলে 3 বছর পরে ডক্টর মিজানুর রহমান আজহারি এসে যদি এই অবস্থা হয়, যদি কোরআনের পাখি আল্লামা সাঈদী বেঁচে থাকতেন, 13টি বছর পরে বাংলাদেশে আসলে বাংলাদেশের কোন স্টেডিয়ামে তার জন্য জায়গা দেওয়া যেত না, যেত না, যেত না। কথা বলেন ঠিক কিনা?
এই সন্দেহ হাসুয়াপার মধ্যে ছিল, কথা কোন ঠিক কিনা? আবু জেহেলের মধ্যে সন্দেহ, সময় দিলে পারতেও পারে। আবু জেহেল সময় দেবে না, সঙ্গে সঙ্গে বিদেশি বিচারক হাবিব বিন মালিক বলছে, মোহাম্মদ বিন আব্দুল্লাহ, আমি হলাম প্রধান বিচারক, আমি হলাম প্রধান চিফ গেস্ট, আমি তোমাকে অর্ডার দিয়া দিলাম, তুমি তোমার রবের কাছ থেকে দুরাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে চেয়ে নাও। আল্লাহর নবী দুরাকাত নামাজ পড়ে হাত তুললেন। এমন সময় জিবরিল আমিন এসে বললেন, নবী চিন্তা করবেন না, টেনশন করবেন না, আঙ্গুলি ইশারা করার দায়িত্ব আপনার, আর চন্দ্র দ্বিখণ্ডিত করার দায়িত্ব আমার আল্লাহ। আল্লাহ নবীজি চন্দ্র দ্বিখণ্ডিত করেন নাই? কোরআনে আছে না নাই? কষ্ট হচ্ছে আপনাদের? নবীজি কেমন করে চন্দ্র দ্বিখণ্ডিত করলেন আমরা কি শুনতে চাই? সবাই কি শুনতে চান? কারা কারা শুনতে চান দুহাত তুলে আল্লাহকে দেখায় দেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। বাজান হাত নামান, আমি এটা শেষ করব। অনেকেই বলেছেন যে হুজুর একটু আজান শোনাবেন, আজানও শোনাবো। 12টা পার হয়ে গেছে, অবশ্যই ওয়াজ শেষ হবে, মোনাজাত না করে কেউ আমরা যাব। তবে যেহেতু এটা কবরস্থানের একটা মাহফিল, আপনারা অনেকেই অনেক টাকা পয়সা দান করেছেন, কিন্তু এই শেষ রাত, এই মাসটার নাম কি বলেন তো? কি মাস? শাবান মাস। কি মাস? শাবান মাস। এই গভীর রজনীতে ওই গোরস্থানের মধ্যে অনেকের পিতামাতা আছে না নাই? আত্মীয় স্বজন আছে না নাই? বাজান, একদিন কবরে গেলে এই সুন্দর চেহারা থাকবে না, চোখগুলি পোকায় খেয়ে ফেলবে, পেটটা বাস্ট হয়ে যাবে। কথা বলে বিজ্ঞানীরা প্রমাণ করেছেন, 6 দিন পরে চোখ খসে যাবে, 9 দিন পরে চুল, কবর গাহে সামান নিতে কইর না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। ঠিক কিনা? 17 দিন পেট ফেটে শেষ পোকার খাদ্য হবে, 60 দিন পরে গোস্ত থাকবে না, কঙ্কাল পড়ে রবে, 90 দিনে হাড় গলি সব, 90 দিনে হাড় গলি সব আলাদা হয়ে রয়। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। এই কবরস্থান একটু উন্নত হোক, আমরা চাই কি চাই না? শেষ সময় মাত্র 10 জন ব্যক্তি, কয়জন ব্যক্তি? আইন সংসদে পাশ করতে গেলে হামলা আসবে, মামলা আসবে। এটা আগেও ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। কথা বলেন ঠিক কিনা? কোরআনের পাখি আল্লামা সাঈদী সাহেব চলে গিয়েছেন, আল্লাহ পাক তার মতো তো কেউ হবে না, তবে তার কিছু ছিটাফাটা ডক্টর মিজানুর আজহারী সাহেবের মধ্যে আছে না নাই? এখন তার বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়েছে, কথা কোন ঠিক কিনা? এটা থাকবেই, এটা থাকবেই। কথাটা কার? জোরে বলেন কার? তবে আমরা যারা কোরআনকে ভালোবাসি, আমরা যারা ইসলামকে ভালোবাসি, ওই আবু জেহেলের প্রেতাত্মাদেরকে আমরা ভয় পাই না। কথা কোন ঠিক কিনা? যদি প্রয়োজন হয়, যদি আবার নতুন করে জীবন দিতে হয়, সেই রংপুরের আবু সাইদের মতো, মুগ্ধের মতো, ওই আবু জেহেলের প্রেতাত্মাদের জন্য যদি জীবন দিতে হয়, কোরআনের জন্য যদি রক্ত দিতে হয়, বাংলাদেশে কোরআন রাজ কায়েম করার জন্য যদি আবার মাথায় কাফনের কাপড় বাঁধতে হয়, কারা কারা ময়দানে নামতে রাজি আছো? দুহাত তুলে আল্লাহকে দেখায় দাও।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হলো না ভাই, শেষ সময় তো অনেকের ব্যাটারি লো হয়ে গেছে। সবাই তাকবীর দিতে পারবেন আমার সাথে? আমরা একটু গানে গানে একটু সবাই শক্তি হয়ে নিই, এরকম করে। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণী একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। ও জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবার মুখে একই তালে দাও না স্লোগান, নারে তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন, ঠিক কিনা? ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্থান, যাও হিন্দুস্থান, যাও হিন্দুস্থান। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবার মুখে একই তালে দাও না স্লোগান, নারে তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, লিল্লাহি তাকবীর। বাজান, তবে যারা আমাদের বিরোধিতা করে তাদের জন্য আমাদের দোয়া আছে না নাই? আমি গতবার এখানে আসছিলাম, আমাকে বাধা দিয়ে ওয়াজ করতে দেয়া হয় নাই। তবে আমরা রাগ করিনি, আমরা তাদের জন্য হেদায়েতের জন্য দোয়া চেয়েছি। কথা বলেন ঠিক কিনা? কারণ আমরা কখনো চাই না ওই লোকটা নাস্তিক হয়ে মৃত্যুবরণ করুক, ঠিক কিনা? আমরা দোয়া করি আল্লাহ পাক তাদেরকে হেদায়েত দান করে কোরআনের পথে নিয়ে আসুক। কথা বলে, আমরা যে যে দল করি না কেন আমাদের প্রথম পরিচয় আমরা হলাম মুসলমান। কথা বলেন ঠিক কিনা? আমরা কোরআনের পক্ষে থাকবো, রাসূলের পক্ষে থাকবো, এটাই হলো মেইন বিষয়। কথা বলেন, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আমার ভাইয়েরা দেখেন, আল্লাহ নবীজি নামাজ পড়ে হাত তুলেছেন, জিবরিল আমিন বললেন, নবী আপনি শুধু আঙ্গুল ইশারা করবেন, ইশারা করার দায়িত্ব আপনার, চন্দ্র দ্বিখণ্ডিত করার দায়িত্ব কার? আল্লাহর নবী আঙ্গুলি যখন ইশারা করলেন, চন্দ্র দ্বিখণ্ডিত হতে শুরু করলো, চাঁদ কাঁপতেছে। আল্লাহর নবী বললেন, চাঁদ তুমি কিসের জন্য কাঁপো? চাঁদের জবান খুলে গেল। চাঁদ বলছে, নবী আপনি তো শুধু মানুষের নবী নয়, আপনি হলেন আমি চাঁদের নবী। আপনি অর্ডার করেছেন, আপনার অর্ডার পালন করতে গিয়া আমি চাঁদ যদি কোনো বেয়াদবি করে ফেলি, কিয়ামতের ময়দানে আল্লাহর কাঠগড়ায় আমি চাঁদকে জবাব দেয়া লাগবে। আল্লাহর নবী আবার আঙ্গুল ইশারা করলেন, চন্দ্র আবার মিলিত হয়ে গেল। এই দৃশ্য দেখে ওই আবু জেহেল তো মুসকি মুসকি হাসে, ও হ্যাঁ বলতে পারে না, নাও বলতে পারে না, কারণ সামনে জনগণ, আবু জেহেলের মধ্যে অভিনয় আছে না নাই? আবু জেহেলের ভেতরে ভেতরে মনটা কালো হয়ে গেল। কিন্তু বিদেশি বিচারক হাবিব বিন মালিক লাফ দিয়ে দাঁড়ায় বলতেছে, ওরে আবু জেহেল, কপাল পোড়া, বাড়ির পাশে থাকার পরেও তুই নবী চিনলি না। যেই মানুষটা আঙ্গুলির ইশারা দিয়া, যেই মানুষটা আঙ্গুলির ইশারা দিয়া আকাশের চন্দ্র দ্বিখণ্ডিত করতে পারে, আর যাই হোক ওই মানুষটা আল্লাহর নবী না হয়ে পারে না।
রেজাউল মা 500 টাকা দিছে।
চিৎকার দিয়ে বলেন না বাবা সুবহানাল্লাহ। ওরে আবু জেহেল, মুহাম্মাদের বিচার আমি করতে পারবো না, বরং আমি তার হাতে হাত থেকে কালিমা পড়লাম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, আবু জেহেল ষড়যন্ত্র করেছে, তার ষড়যন্ত্র কোনো কাজে আসছে? কোনো কাজে আসছে? আল্লাহর দিন আল্লাহ টিকাবেন, আমাদেরকে শুধু আল্লাহর উপরে বিশ্বাস রাখতে হবে। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? কোরআনের পক্ষে আমরা থাকতে রাজি আছে না নাই? সব দেখা শেষ, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কবুল করুন, বলেন আমিন।
আমিন।